আসসালামু আলাইকুম। <clears throat> AR টিভিতে স্বাগতম। আজকে পবিত্র রমজান মাসে পবিত্রতা আমরা সবাই রক্ষা করব ইনশাআল্লাহ। কিছু ভিন্ন কথা, এই রমজান মাসে অনেকে আছেন যারা দাতা হয়ে যান, অন্যকে সহযোগিতা করতে চান এবং সহযোগিতা করবেন। এটাই রমজান মাসের অন্যতম শিক্ষা। কিন্তু আমরা কি করতেছি? নিজেকে দেখানোর জন্য, নিজেকে উপস্থাপন করার জন্য বা লোক দেখানোর জন্য অনেক লোক মসজিদে এসে দান করতেছি, মসজিদেও উচ্চমানের ইফতার প্রদান করতেছি বা অন্য কিছু করতেছি। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আপনার নিকট আত্মীয় যারা আছেন তার ঘর ইফতার সেহরি আছে কিনা? ইসলাম কি বলতেছে? ইসলাম বলতেছে আপনাকে আমাকে প্রথমত আপনি নিকট আত্মীয়র খাবার ব্যবস্থা করুন, তারপর অন্যথায় দান করুন। তাই কারণ হলো মসজিদে দান করার মতো অনেক লোক অবস্থান করতেছে বা অনেকে মসজিদে সহযোগিতা করবে এবং মসজিদ পরিচালনা করার জন্য অবশ্যই সহযোগিতার প্রয়োজন আছে। তাই বলছি, কিন্তু আপনার যে নিকট আত্মীয়, ব্লাড রিলেশন বা রক্তের আত্মীয় বা পাড়া প্রতিবেশী যারা আছে, যাদেরকে খাবার দেওয়ার দায়িত্ব কার? তাদেরকে সহযোগিতার দায়িত্ব কার? আপনার। তাই মসজিদে দান করার আগে বা মাদ্রাসায় দান করার আগে অবশ্যই রমজান মাসে যেহেতু আমরা দানের পরিমাণটা বৃদ্ধি করি বা অন্যকে সহযোগিতা হারটা বৃদ্ধি করে ফেলি, তো অবশ্যই আপনি আপনার নিকটাত্মীয় ঘরে খবর নেবেন তার ঘরে খাবার আছে কিনা। তাই বলছি, মসজিদে বা মাদ্রাসায় দান করার পূর্বে অবশ্যই আপনি আপনার নিকট আত্মীয়কে দান করুন বা সহযোগিতা করুন, এটা হবে উত্তম। লোক দেখানোর জন্য নয়, নিজের পরিবার, নিজের রক্তে বা নিজের আশেপাশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করার জন্য হলেও সহযোগিতা করবেন। আজরিন টিভির পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।